ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এমন বক্তব্যকে কাণ্ড জ্ঞানহীন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তথ্য উপদেষ্টার এমন ধরনের বক্তব্য জনদৃষ্টিকে ভিন্ন খাতে নিয়ে যেতে পারে অভিযোগ করে রিজভী বলেন, এ ধরনের শিশুসুলভ বক্তব্য কোনো দায়িত্বশীল জায়গা থেকে আশা করা যায় না। তিনি বলেন, ফ্যাসিবাদ নানানভাবে মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। দ্রুত একটি নির্বাচিত সরকারের দাবি জানান তিনি। এ লক্ষ্যে সরকারকে একটি নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানান তিনি।
ফ্যাসিবাদী আমলেই শুনেছি, যখন আন্দোলন তীব্র হয় বা কিছু হয় তখন তারা ওইটাই বলতো যে এক এগারোর আমরা ইয়ে পাচ্ছি, পদধ্বনি পাচ্ছি। শেখ হাসিনা বলেছে, ওবায়দুল কাদের বলেছে। তা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা আছেন তারা এই কথা বলার অর্থ কি? তারা কি জনদৃষ্টিকে ডাইভার্ট করতে চান?